নবী সালাম সালাম
সুন্দর সুষ্ঠুভাবে শাহসুফি জমির উদ্দিন ও শাহসুফি সৈফুদ্দিন সাহেবের ইসালে সওয়াব মাহফিল সম্পন্ন হয়েছে। রবিবার সৈয়দপুর চতুর্থ খণ্ডে শাহসুফি জমির উদ্দিন ও হজরত শাহসুফি সৈফুদ্দিন বারিকনগরী সাহেবদের বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হয়। এদিন মাহফিলের সভাপতিত্ব করেন নুরুল উলুম ইসলামিয়া মাদ্রাসার হেড মাওলানা হজরত মাওলানা মকদ্দস আলী। এদিন বরাক উপত্যকা সহ আসামের বিভিন্ন প্রান্ত থেকে অগণিত ধর্মপ্রাণ মানুষ ছুটে আসেন সৈয়দপুর উরুস মাহফিলে। একসময় জনসমুদ্রে পরিণত হয় এই মাহফিল। এদিন সকাল আটটায় কোরআন খতমের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। তারপর ক্রমান্বয়ে islamic বিষয়ভিত্তিক আলোচনা করেন অতিথিরা। এরপর বিকাল চারটায় তরিকতের খতম, খতমে খাজেগান, মিলাদ, আখেরি মোনাজাত ও শিরনি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়াতে ধন্যবাদ জানিয়েছেন আয়োজক কমিটির কর্মকর্তারা।
আলাইকা ইয়া হাবিব সালাম। মনে চায় মদিনা যাইতে, সে দুলা অঙ্গে লাগাইতে, রোদারি পাশে দাঁড়াইতে, দুরুদ সালাম জানাইতে, ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা।
হান্তা মদিনার সোনার চাঁদ পৌঁছা করে নিয়া পৌঁছাই দিও। দয়াল নবীজি রূহ খান্তা আমরা রূপে পৌঁছারা যেখানে করে দিলাইও। আল্লাহ নবীজির জুমলা সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তবেন তবে তাবিন, জুমলা বুজুর্গায়ে দিন, তামাম উম্মতে মুহাম্মদের রুহে তৈবার মধ্যে পৌঁছাই দাও। আল্লাহ খাস করি আল্লাহ তার মাই বাপ দাদা দাদি নানা নানি আল্লাহ ওরড়ে যারা গেছেন গে তামাম খবর গাড়ার মধ্যে আল্লাহ জীবন সওয়াব নাইতা পৌঁছাই দিও। আল্লাহ তারা মাফ করে দিও, মাগফিরাত করে আল্লাহ জান্নাতে ফেরদৌস খানা নায়াত খানা করিও। আল্লাহ আজগুর তামাম সওয়াব বানাইতে আল্লাহ খাস করে শহীদ জাজি রুহে তৈয়ার হইতে পৌঁছাই।
আল্লাহ তোমার ওলি রে আল্লাহ, এই সারা জীবন দেখি আইছি আল্লাহ, ঘুরে তোমার তার কথা স্মরণ দেব আল্লাহ। আল্লাহ তুমি মনিবর কাছে আজ সব দিয়ে আল্লাহ তার আশি কখন জমিন আইয়া বইসন দেব তান বাড়ির আল্লাহ তান রুহে আল্লাহ আজ সব অনেকটা পৌঁছাই দিও। আল্লাহ আল্লাহ বারিক নবী সাহেব তৈবার মধ্যে পৌঁছাই দিও। আল্লাহ তান তান দরজাতে বুলন্দ করে দিও। আল্লাহ তান তান দরজাতে বুলন্দ খান করে দিও। আল্লাহ তান তান খাতিরে আল্লাহ দাদি বাগুরি সাহেব, গমিনুরি সাহেব, রামপুরি সাহেব সব পৌঁছাই দিও। আল্লাহ আপনার বুজুর্গের সিজরা মোতাবেক তামাম বুজুর্গের রুহে তৈবার মধ্যে আজগুর সব বানাইতা পৌঁছাই দিও। আল্লাহ তান তান দরজাতে বুলন্দ খান করে দিও। আল্লাহ তান তান খাতিরে আমরা দোয়া আল তারে কবুল আর মঞ্জুর রে আল্লাহ। আল্লাহ আপনার দোয়া আল তারে তুমি বেকার যাও রে আল্লাহ।